বন্ধুরা দেখুন, আজকের এই ভিডিওতে যিনি একশো আট কুঞ্জ উদ্ঘাটন করেছিলেন বা যিনি একশো আট কুঞ্জ শুরু করেছিলেন তার ধ্যানে বসার কিছু চিত্র, কিছু ভিডিও ফুটেজ এবং তিনি ধ্যানে বসার সময় কি কি করেন এবং আরও অনেক কিছু আজকের এই সকাল সকাল একদম অষ্টম দিনে, একশো আট কুঞ্জের অষ্টম দিনে আজকে সকাল সকাল আমরা সেই ক্লিয়ার ফুটেজ নেওয়ার জন্য একদম ভোরবেলায় আমরা পৌঁছে গেছিলাম সেখানে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকে একশো আট কুঞ্জের অষ্টম দিনে আমরা আবার এসেছি একশো আট কুঞ্জে। এসেছি প্রতিদিনই, কিন্তু ভিডিও করার সুযোগ হয়নি। তো আজকে আপনারা অষ্টম দিনে একদম সকাল সকাল দেখছেন, একটু একটু মেঘলা রয়েছে, সেই মেঘলার মধ্যেও কিন্তু লোকজনের সমাগম চলছেই। কালকে তো প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। এখানে রয়েছে দণ্ডি বাবা, দণ্ডি বাবাদের সাথে লোকজন মেলামেশা করছে, কথাবার্তা বলছে, ওনাকে সবাই আশীর্বাদ নেওয়ার চেষ্টা করছে ওনার সাথে সবাই। হ্যাঁ, এই যে বলেছিলাম পাহাড়ের ধারে রয়েছে এটা, তো এই পাহাড়ের এই সুন্দর মনোরম পরিবেশেই কিন্তু এখানেই চলছে একশো আট কুঞ্জ। আপনারা কালকে আসুন, কালকে লাস্ট দিন, শনিবার দিন বিকেলবেলা চারটার মধ্যে কলস যাত্রা হবে এবং বিসর্জন এবং সমাপ্তি অনুষ্ঠান হয়ে যাবে।
এই জায়গাটিতেই দণ্ডি বাবা বসেন এবং প্রায় সারাদিনই থাকেন রাত পর্যন্ত। ভোরবেলা থেকেই শুরু হয়ে যায় ওনার কাছে ভক্তদের সমাগম। উনি এখানে বসেন এবং ধ্যান করেন, পুজো করেন, অনেকে অনেক প্রবলেম সলভও করে দেন এবং ওনার অনেক কিছুই চমৎকার ব্যাপার রয়েছে। সেই চমৎকার ব্যাপারগুলো জানার জন্য এবং বিস্তারিত আলোচনা করার জন্য আমরা একটা ইন্টারভিউর ব্যবস্থা করছি ওনার সাথে।
চলুন আমরা এবার বেরিয়ে যাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। জয় রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভালো থাকুন, শ্রীকৃষ্ণ নাম করবেন, আর পারলে একবার দর্শন করে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।